মোবাইল ছুঁয়েও দেখেননি টানা তিন বছর, অবশেষে হলেন আইএএস অফিসার। এই অসম্ভবকে সম্ভব করেছেন ভারতের এক তরুণী neha বেয়াদওয়াল। তিন বছর ধরে একটি বারের জন্য মোবাইল ফোন ব্যবহার করেননি তিনি, না চ্যাটে, না সোশ্যাল মিডিয়ায়, না গেমস। শুধু বই আর পড়াশোনা নিয়ে নিজেকে তিন বছর সব কিছু থেকে দূরে সরিয়ে রেখেছিলেন, শুধুমাত্র একটি মাত্র লক্ষ্য পূরণের উদ্দেশ্যে, আইএএস অফিসার হওয়া। তিনবার ইউপিএস পরীক্ষা দিয়েও ব্যর্থ হন তিনি, তবে হাল ছাড়েননি neha বেয়াদওয়াল। আর এই ব্যর্থতার পেছনের কারণ হল মোবাইল ফোন। সেজন্যই মোবাইল ফোনকে ব্রেকআপ জানিয়ে টানা তিন বছর নিজের জীবনকে শুধুই পড়াশোনার মধ্যে আবদ্ধ করে রাখেন neha বেয়াদওয়াল। আর এই আত্মত্যাগ ও অধ্যবসায়ের ফসল হিসেবেই চতুর্থবারের চেষ্টায় ভারতের অন্যতম মর্যাদাপূর্ণ পরীক্ষা অল ইন্ডিয়া র্যাঙ্ক এআইআর পাঁচশো উনসত্তর অর্জন করে আইএএস অফিসার হিসেবে নির্বাচিত হন এই তরুণী। পঁচিশ বছর বয়সী neha বেয়াদওয়াল প্রমাণ করে দিয়েছেন, একটানা ব্যর্থতা মানেই হাল ছেড়ে দেওয়া নয়, কঠোর অধ্যবসায়, মনোযোগেই সবটা সম্ভব। neha বেয়াদওয়ালের জন্ম রাজস্থানে, তবে বেড়ে ওঠা ছত্তিশগড়ের রায়পুরে। জীবনের প্রথম বড় ধাক্কা ক্লাস ফাইভে প্রথমবার ফেল করেছিলেন neha। তবে সেখানেই শেষ নয়, বরং বরং সেখান থেকেই শুরু হয় লড়াই। এক সাক্ষাৎকারে neha জানিয়েছেন, তিনি বাবার সঙ্গে ভোপালে চলে যান। সেখানকার কড়া ইংরেজি মাধ্যম স্কুলে হিন্দি বললেও জরিমানা করা হতো। সেই চ্যালেঞ্জও নেন neha। নিজের জেদ আর প্রচেষ্টায় রপ্ত করেন ইংরেজি। নেহার বাবা সরকারি কর্মকর্তা, আয়কর বিভাগের সিনিয়র অফিসার। বাবার পায়ের ছাপ অনুসরণ করেই সিভিল সার্ভিস পরীক্ষায় বসার সিদ্ধান্ত নেন তিনি। তবে পরপর তিনবার ধাক্কা খেতে হয় তাকে। তিনবার ব্যর্থ হওয়ার পর neha মোবাইল ফোনের সঙ্গে সম্পর্ক পুরোপুরি ত্যাগ করেন। সোশ্যাল মিডিয়া, মেসেজিং অ্যাপস সব কিছু থেকে বহু দূরে সরে গিয়ে সতেরো আঠারো ঘন্টা পড়াশোনা শুরু করেন। স্বাভাবিকভাবেই এই আত্মনিয়ন্ত্রণ এবং ত্যাগের ফলও মিলেছিল তাড়াতাড়ি। মাত্র পঁচিশ বছর বয়সে ইউপিএসসিতে সাফল্য আসে এবং আইএএস হন। মোট নশো ষাট নম্বর পেয়েছিলেন তিনি। তবে নেহার মতে এই সাফল্যের সবচেয়ে বড় কারণ তার বাবা মা। neha বলেন, ট্রিপে না যাওয়া বা কিছু না কেনার কথা নয়, বাবা সারা দিন অফিসের কাজের পরেও মাত্র ত্রিশ মিনিটের মধ্যে বাড়ি ফিরতেন, আমার সঙ্গে ক্লাস করতেন। সেটাই আসল ত্যাগ। ইতিহাস থেকে অঙ্ক সব কিছু দেখিয়েছেন।
শুধু বাবা নয়, গোটা পরিবার ছিল নেহার এই সাফল্যের সমান অংশীদার। এমনকি মক ইন্টারভিউ নিতেন বাড়ির লোকেরা, যাতে আসল ইন্টারভিউতে তিনি চমক দেখাতে পারেন। কিন্তু নিজের প্রস্তুতির কথা বলতে গিয়ে neha বলেন, এই জার্নি শিখিয়েছে পরিশ্রম, ধৈর্য, নিষ্ঠা, হার না মানার মানসিকতা আর সময়কে ঠিকঠাক ব্যবহার করার কৌশল। নেহার থেকে আমরা শিখতে পারি কিভাবে কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও সময় ব্যবস্থাপনার মাধ্যমে লক্ষ্যে পৌঁছাতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কখনো হাল না ছাড়া। বন্ধুরা, আপনি কি পারবেন? আপনি কি পারবেন একদিন মোবাইল ছাড়া থাকতে? কমেন্টে জানান। আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।